নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঐতিহ্যবাহী লাউ চিংড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই একবার আপনারা এইভাবে বন্ধুরা লাউ চিংড়ি বানিয়ে খাবেন। খুবই কম মশলা দিয়ে তৈরি এবং খুবই কম পরিশ্রমেও তৈরি হয়ে যায়। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। সামান্য একটু পরিমাণ তেলে লবণ অ্যাড করে দিচ্ছি, যাতে করে না যে কড়াইতে চিংড়ি মাছ দেওয়া মাত্রই কড়াইয়ের গায়ে লেগে যায়। এইভাবে লবণ অ্যাড করে চিংড়ি মাছগুলো ভেজে নিলে দেখবেন কড়াইয়ের গায়ে লাগছে না। হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়েছি, বেশি ভাজবেন না, হালকা করে ভেজে প্লেটে তুলে নিয়েছি দেখুন। এরপর কেটে নিয়েছি লম্বা করে লাউ। কড়াইতে দু চামচ মতো তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা শুকনো লঙ্কা। হালকা করে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন, কাশ্মীরি রেড চিলি পাউডার ও এক চামচ মতো জিরের গুঁড়ো। সামান্য একটু পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু বেশি পরিমাণ আদার বাটা। মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছেড়ে আসে। দিয়ে দিচ্ছি, দেখুন মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে দুটো তেজপাতা। তেজপাতাও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সঙ্গে, এতে করে তরকারির মধ্যে তেজপাতার একটা সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা লাউ, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে লাউকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আমার। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি। চিংড়ি ভালো করে তরকারির সঙ্গে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েক সময়ের জন্য, যাতে করে চিংড়ির ফ্লেভারটা সম্পূর্ণরূপে তরকারির মধ্যে চলে আসে এবং চিংড়ির মধ্যেও মশলার যে ফ্লেভারটা সেটা ঢুকে যায়। দেখুন খুব ভালো করে চিংড়ির ফ্লেভার মশলা ও মশলার ফ্লেভার চিংড়ির মধ্যে চলে এসছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু চিংড়ি মাছ মিষ্টি স্বাদের হয়, চিনি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। চিংড়ি মাছ আদা জিরের ফ্লেভারে তরকারির স্বাদ হয় অপূর্ব, খেতে দুর্দান্ত হয়। গরম গরম সাদা ভাতে সার্ভ করুন।